আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএর ওপর আক্রমণের ঘটনায় আটক দুই তৃণমূল কংগ্রেস নেতাকে জাতীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছে। ইতিমধ্যেই তাদের নিয়ে কলকাতায় পৌঁছেছেন আধিকারিকরা। আজ তাদের এনআইএর বিশেষ আদালতে তোলা হবে। জানা গেছে, তৃণমূল অঞ্চল সভাপতি বলাইচরণ মাইতি এবং শাসক দলের স্থানীয় নেতা মনোব্রত জানাকে এনআইএ এর আগে দুবার তলব করেছিল, কিন্তু তারা হাজিরা দেননি। আদালতের নির্দেশে ওই বিস্ফোরণ কাণ্ডের তদন্তে আজ ভোর রাতে দুই ব্যক্তিকে আটক করার সময় স্থানীয় বাসিন্দাদের হাতে আক্রান্ত হন এনআইএর আধিকারিকরা। তাদের লক্ষ্য করে ছোঁড়া পাথরের আঘাতে দুই কেন্দ্রীয় আধিকারিক আহত হয়েছেন। উত্তেজিত জনতা গাড়ির কাঁচ ভেঙে ধৃত ব্যক্তিদের বাইরে বের করে নিয়ে আসার চেষ্টা করে। এদের মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলা। লাঠি হাতে তারা চড়াও হন। উল্লেখ্য, 2022 সালের ডিসেম্বরে ভূপতিনগরে এক তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে বিস্ফোরণে মৃত্যু হয় শাসক দলের বুথ সভাপতি সহ তিনজনের। পরবর্তীকালে তদন্তভার যায় এনআইএর হাতে। তলব করা হয় বলাই ও মনোব্রত সহ আটজনকে, তবে তারা কেউই সেই ডাকে সাড়া দেননি। সেই সূত্রেই আজকের অভিযান। এদিকে এই ঘটনার প্রতিবাদে এবং এনআইএর পক্ষ থেকে এই হামলা চালানো হয়েছে এই অভিযোগ তুলে স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আজ ভূপতিনগরে বিক্ষোভে সামিল হয়েছেন। রাস্তায় টায়ার জ্বেলে পথ অবরোধ করছেন তারা। এলাকায় উত্তেজনা রয়েছে। অন্যদিকে এনআইএর দাবি, নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই আজ ভূপতিনগরে গিয়েছিলেন তারা। স্থানীয় বাসিন্দারা তাদের থানায় যাওয়ার পথেই আটকে দেয়। এ ব্যাপারে থানায় নির্দিষ্ট অভিযোগ দায়ের করা হয়েছে। ধৃত দুই ব্যক্তিকে সন্ত্রাস ছড়ানোর জন্য বোমা তৈরি এবং বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে বলেও এনআইএ জানিয়েছে। ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই অভিযানের পিছনে রাজনীতির অভিযোগ তুলে বিজেপির কড়া সমালোচনা করেছেন। আজ সকালে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে রায়গঞ্জে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, ভোটের মুখে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সংস্থা এভাবে অভিযান চালাচ্ছে। ভোটে জিততে হলে গণতান্ত্রিক উপায়ে লড়াই করার কথাও বলেন তিনি।
এনআইএ আর সিবিআই বিজেপির ভাই ভাই, আর ইডি আর ইনকাম ট্যাক্স বিজেপির ফান্ডিং বক্স। জোর করে টাকা তুলছে আর বিজেপির ফান্ডে দিয়ে দিচ্ছে। তোমার যদি ক্ষমতা থাকে গণতন্ত্রের লড়াই করে যেত, আমার বুথ কর্মীদের অ্যারেস্ট করবে না, এজেন্টদের অ্যারেস্ট করবে না, অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে আদিবাসী নেতা হেমন্ত সোরেন থেকে শুরু করে আমার দলীয় নেতাদের থেকে শুরু করে পাবলিক থেকে শুরু করে অ্যারেস্ট করবে না। ইলেকশনে লেভেল প্লেইং ফিল্ড থাকা দরকার।
দলের নেতা কুণাল ঘোষ আজকের ঘটনাকে অনভিপ্রেত বলে উল্লেখ করে এর পেছনে বিজেপির প্ররোচনাকেই দায়ী করেছেন। আদালতকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কর্মীদের ভোটের ময়দান থেকে সরানোর চেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় স্থানীয় পুলিশ প্রশাসনের জড়িত থাকার দাবি করেছেন। তিনি বলেন, শাসক দলের মদতেই এই ঘটনা ঘটেছে।
পুরো বিষয়টি ঘটেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুপ্রেরণায়, এবং স্থানীয় মানুষ না, চিহ্নিত তৃণমূল নেতা, তৃণমূল কর্মী। এবং যেভাবে একের পর এক কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গকে মাঝে মাঝে আমাদের মনে হচ্ছে যে আফগানিস্তানে পরিণত হয়ে গেছে। এবং আমার মনে হয় কেন্দ্রীয় সরকারকে এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এবং বিচার ব্যবস্থাকে খুব তাড়াতাড়ি হস্তক্ষেপ করা উচিত, নচেত পশ্চিমবঙ্গ আগামী দিনে ভারতবর্ষের অঙ্গরাজ্য থাকবে না থাকবে না সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। এটা অত্যন্ত চিন্তার বিষয়। রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও এই দল সম্পর্কে ভাবা উচিত।
এক্স হ্যান্ডেলের এক বার্তায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। নির্বাচন কমিশনের অবিলম্বে ভূপতিনগরের ওসি, কাঁথির এসডিপিও, জেলা পুলিশ সুপার এবং পুলিশের মহানির্দেশকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত বলেও তিনি জানান। এই ঘটনায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন সিপিএম ও কংগ্রেস নেতারাও। কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ সেলিম আজ এক পদযাত্রায় যোগ দিয়ে বলেন, বামফ্রন্ট বা কংগ্রেসের আমলে কখনো এ ধরনের ঘটনা ঘটেনি।
এনআইএ এখন কি করছে? যখন ইডি সিবিআই কে হামলা করেছিল সন্দেশখালীতে, মেরেছিল, তখন কেন্দ্রীয় এজেন্সি কি করেছিল? ভোট আসলেই রাজ্যের এজেন্সি এবং কেন্দ্রীয় এজেন্সি বিজেপি আর তৃণমূলের ভোট বাড়ানোর জন্য কাজ করছে, মানুষের শান্তির জন্য কিচ্ছু করছে না। মানে আগে কখনো শোনা যেত বামফ্রন্ট সরকার যখন ছিল, কংগ্রেস সরকার যখন ছিল, কখনো এই ধরনের ঘটনা ঘটেছে? কেন এখন ঘটছে?
রাজ্যে প্রথম পর্যায়ের ভোটে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর মোতায়েন নিয়ে আজ এক বৈঠক বসতে চলেছে। রাজ্যের জন্য নিযুক্ত বিশেষ সাধারণ পর্যবেক্ষক অলোক সিনহা এবং পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মার উপস্থিতিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব এই বৈঠক করবেন। বেলা 12টায় কলকাতার বিএসএফ গেস্ট হাউসে ওই বৈঠক হওয়ার কথা থাকলেও তা দুপুর 3টে পর্যন্ত পিছিয়ে গেছে। লোকসভা ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে জমে উঠেছে নির্বাচনী প্রচার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বালুরঘাট এবং রায়গঞ্জে দলীয় প্রার্থীদের সমর্থনে দুটি জনসভায় অংশ নেন। দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আগামীকাল পূর্ব মেদিনীপুরে ঘাটালে দেবের সমর্থনে রোড শো করবেন। অন্যদিকে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল জলপাইগুড়ির ধূপগুড়িতে জনসভা করবেন। এজন্য একগুচ্ছ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তদারকে উপাচার্যের চেম্বার সিল করার নির্দেশ দিয়েছেন। রাজভবন থেকে ইমেল মারফত বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে এই নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর 24 পরগনার গাইঘাটা ঠাকুরনগরের মতুয়া ধর্মগুরু হরিচাঁদ ঠাকুরের 213তম জন্মতিথি উপলক্ষে মতুয়া মহামেলা শুরু হয়েছে। মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যতিথি উপলক্ষে সকাল থেকে ঠাকুরবাড়ির কামনা সাগরে চলছে বারুণী স্নান। 10টা 45-এ শুরু হয়েছে অমৃত যোগ, চলবে আজ রাত 1টা পর্যন্ত। স্থানীয় সংবাদ শেষ হলো।